জয়পুরি আছে, অর্গেন্ডি আছে, এটা হচ্ছে আপনার মিক্স।
মানে বিভিন্ন ডিজাইন নাকি
আসলে এখানে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন গেটের ভিতরে আছে। এই যে
কাজগুলো, এটা শুধু আপনার কাজগুলো দেখবেন এবং
আসলে এইটা দিয়া যে যেমতে যেটা বানায় খুব সুন্দর বানায়।
সেটা
এই যে মালগুলো এলো, এটি আজীবন লাইফ গ্যারান্টি।
লাইফ গ্যারান্টি। কালারগুলো কিন্তু পছন্দের কালার।
হ্যাঁ, এইগুলো জি কালার পছন্দ, কালো হোক, দল হোক, শ্যামলা হোক, তাদেরকে মানাবে। ডিজিটাল সিকোয়েন্স প্রিন্টের ভিতরে, হ্যাঁ ইউজ পরিমাণে।
ডিজাইন দেখেন কত পরিমাণে, হিউজ পরিমাণে কিন্তু এখানে ডিজাইন আছে, কালেকশন আছে।
জি
অর্থাৎ পুরা রোলটা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সব মানে এখানে ভাজে ভাজে রয়েছে কিন্তু ম্যাঙ্গো ডিজাইন আসলে।
সব। জি জি, এটা হচ্ছে ম্যাঙ্গো ডিজাইন, এটা হচ্ছে ম্যাঙ্গো ডিজাইন, এটা কালার আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা আসার মাত্রই বেচা কমপ্লিট, তাও কিছু মাল আছে।
এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আশা।
মালগুলো আমরা আগে থাকতে প্রস্তুত করার কারণ একটাই, আমরা পরবর্তী দিকে সময়টা ওরকম হাতে মিলাতে পারি না।
আচ্ছা ভাই, এটা তো খুব সুন্দর। হ্যাঁ, ডিজাইনগুলো
হ্যাঁ, ডিজাইনটা খুব সুন্দর, যে যেটা মনে চায়। এই যে আপনি যে আপসনগুলো, যে গ্লিটার দেন না আপসনগুলো, এগুলো উঠবে না, এগুলো উঠবে না।
বানাইতে পারবে, আর পাতলাও কিন্তু। আচ্ছা, উঠবে না। হ্যাঁ, ঘষা মাজা করলে উঠবে না।
হ্যাঁ, এই যে ঘষেন না, ঘষেন, উঠছে।
আচ্ছা, হ্যাঁ দেখেন কিছুই হয় না নাকি। সবাইকে স্বাগত জানাচ্ছি আরো একটা নতুন ভিডিওতে। সরাসরি চলে আসলাম তৈয়ব টেক্সটাইলের বিশাল একটা গোডাউনে, যেখান থেকে মূলত সারা বাংলাদেশে আপনারা এই গস কাপড় নিয়ে ব্যবসা করেন, অথবা নতুন যারা আছেন তারাও অলরেডি শুরু করেছেন। আলহামদুলিল্লাহ আজকে আবারও কিন্তু ঈদের পরবর্তীতে আবারও চলে আসলাম দ্বিতীয় ভিডিওতে। মেহেদী ভাই রয়েছে। মেহেদী ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। নূর ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে তো শার্টটা খুব চমৎকার হয়েছে। আজকে কি নতুন কালেকশন দেখাইবেন না নিজের শার্টটাই দেখাবেন আজকে?
না, নিজের শার্ট বলতে তো কিছু না, নতুন কিছু কালেকশন আছে দেখাবো অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শকদেরকে আমরা এবার একটু আমরা আপনাদের লোকেশনটা একটু বলে দেন, অনেকে হয়তো বা জিজ্ঞেস করতে পারে ভাই লোকেশনটা কোথায়।
জি, আমাদের লোকেশন হচ্ছে islampur গুলশান সিটি, দ্বিতীয় তলা, মেসেজ তৈয়ব টেক্সটাইল।
খুবই পপুলার একটা জায়গা, বাংলাদেশের যে কেউ চিনে এটা।
জি, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আসেন না কেন, বলবেন islampur গুলশান সিটি যান, যদি নাও চেনেন আসান মঞ্জিল আছে নবাববাড়ি, এখানে এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে যাবো।
ওকে, আজকে কি দেখাবেন শুরুতে?
আজকে দেখাবো তো অনেক আইটেম আছে, এই ভিতরে কিছু নতুন আইটেম আছে আপনার আরি কাজের ভিতরে।
আচ্ছা, আরি কাজের ভিতরে নাকি?
হ্যাঁ, আরি কাজের ভিতরে আপনি যে কোনো এই মালটা একদম নতুন হয়েছে, কালোর ভিতরে প্রথম দিয়ে দেখাইতেছে, কালো আছে, বিভিন্ন কালার আছে এটা।
আচ্ছা, কালোর ভিতরে। ওকে, এগুলা কিন্তু একেবারে নতুন Fabrics. আমি গত ভিডিওতে একটা দেখাইছিলাম স্যাম্পল।
হ্যাঁ, নতুন। না, এটা হলো আপনার ডিজাইনটাই আলাদা, এটা ডিজাইনটাই আলাদা, একদম নিউ ডিজাইন।
আচ্ছা, এটা ডিজাইনটা আলাদা নাকি? একদম নিউ ডিজাইন, নিউ ডিজাইন।
আগে পরে যা দেখাইছি এটা হলো ঈদের পরের থেকে এটা হলো নতুন আপডেট কালেকশন।
আচ্ছা,
এই যে
ওয়াও, খুব সুন্দর। দেখেন কাজগুলো, এটা শুধু আপনার কাজগুলো দেখবেন এবং
আসলে এইটা দিয়া যে যেমতে যেটা বানায় খুব সুন্দর বানায়।
সেটাই মানানসই হবে নাকি?
জি, কালো হোক, ফর্সা হোক, শ্যামলা হোক, যে যেভাবে থাকুক না কেন, যদি শাড়ি বানায়, টপস বানায়, আপনার যে কি কয় ঘের দিয়া যে জামাগুলা বানায়, গোল জামা, থ্রি পিস, সর্বক্ষেত্রেই চলবে এগুলো।
আচ্ছা জি, সবই সুন্দর লাগবে কিন্তু এগুলো মোটামুটি একদম রিজনেবলের মধ্যে নাকি?
হ্যাঁ, সবই সুন্দর, এটা কালার আছে। জি ইনশাল্লাহ, আসেন, দেখা করেন, সাক্ষাৎ করেন, ফোনে নেন, যেভাবে নেন পেয়ে যাবেন।
রিজনেবলের মধ্যে আপনারা নিতে পারবেন। এটা কিন্তু নতুন ডিজাইন এবং পাশাপাশি এই ডিজাইনগুলো তো আপনাদের জন্য থাকতেছে নাকি
হ্যাঁ, এইগুলো তো অ্যাভেলেবেল আছে, এগুলো থাকবে সবসময়। আবার তাছাড়া যে দেখেন নুর ভাই, এখানে তো ইউজ পরিমাণ স্টক আছে, সব বান্ডিল।
ভাই? এটি কি সব বান্ডিল না? দেখেন প্রত্যেকটা বান্ডিল এখনো খোলা হয় না, একদম স্টেক দিয়ে রাখা হয়েছে।
এগুলা এখনো খোলা হয় নাই, এগুলা খোলা হয় নাই কারণ হলো মালগুলো আজকেই মালগুলো আজকে এসে, হ্যাঁ, আর যে এখন যে মালটা খুলে দেখালাম না, হ্যাঁ, এই যে এগুলা কালার, এগুলো সম্পূর্ণ কালার, সব কালার, সব কালার।
আচ্ছা আচ্ছা, একদম নতুন আসছে। জি, এগুলোর মধ্যে কালার এগুলা। আচ্ছা, এগুলো হচ্ছে সব কালার, দেখেন সবগুলো হচ্ছে কালার। আপনারা যেই ডিজাইন চান আপনারা নিতে পারবেন, শুধুমাত্র স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন,
হ্যাঁ, স্ক্রিনে থাকে হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিন করে আপনি স্ক্রিনশট দিয়ে যেভাবে নিতে চান নিতে পারবেন।
নিতে পারবেন।
যদি বলেন ভিডিও কলে,
তারপরও যদি বলেন যে আমাদেরকে কিছু স্যাম্পল দেখান, ভিডিওর বাইরেও আছে, সেগুলোও দেখাতে পারবেন নাকি?
হ্যাঁ অবশ্যই। আমরা এটা জয়পুরি কালেকশন, জয়পুরি কালেকশন।
এইটা কি কালেকশন ভাই? জয়পুরি। আচ্ছা,
এটা এখন আমরা করতেছিলাম আপনার কুরবানিকে সামনে রেখা, সময় তো আর বেশি নাই, সময় বেশি নাই, মাত্র 2.5 মাস বাকি আছে।
মানে কোরবানি ঈদের জন্য স্পেশাল আয়োজন, সময় বেশি নাই, যাদের লাগবে যোগাযোগ করেন শুধু।
যাদের লাগবে যোগাযোগ করবেন, কারণ এই মালগুলো আমরা আগে থাকতে প্রস্তুত করার কারণ একটাই, আমরা পরবর্তী দিকে সময়টা ওরকম হাতে মিলাতে পারি না।
আচ্ছা ভাই, এটা তো খুব সুন্দর, হ্যাঁ ডিজাইনগুলো
হ্যাঁ, ডিজাইনটা খুব সুন্দর, যে যেটা মনে চায়। এই যে আপনার যে আপসনগুলো, যে গ্লিটার দেয় না আপসনগুলা, এগুলো উঠবে না, এগুলো উঠবে না।
বানাইতে পারবে, আর পাতলাও কিন্তু। আচ্ছা, উঠবে না, হ্যাঁ ঘষা ঘষা মাজা করলে উঠবে না।
হ্যাঁ, এই যে ঘষেন না, ঘষেন, উঠছে কোনো কিছু না, যেটা আলগা এটা পড়ে যাবো।
আচ্ছা, হ্যাঁ দেখেন কিছুই হয় না নাকি? ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটা কালার আছে, এই যে কালার, এইগুলো সব হচ্ছে এগুলা কালার।
এগুলো সব হচ্ছে কালার নাকি? সব এগুলো কালার, আপনার যেইটা মন চায় শুধু স্ক্রিনশট দিয়ে জানাবেন।
তারপর যে আরেকটা, হ্যাঁ, আবার আরেকটা আপডেট।
ও রে দেখেন কত সুন্দর কালেকশন, নতুন একদম নিউ।
হ্যাঁ, এগুলো হলো নতুন কালেকশন, সব একদম নিউ কালেকশন।
দেখেন আজকের ভিডিওতে সব নতুন কালেকশন।
এটা হলো বলে ম্যাঙ্গো, ম্যাঙ্গো, জি, এটা হচ্ছে ম্যাঙ্গো ডিজাইন, এটা হচ্ছে ম্যাঙ্গো ডিজাইন, এটা কালার আছে।
ম্যাঙ্গো, আচ্ছা ম্যাঙ্গো ডিজাইন আসলে। আচ্ছা
হ্যাঁ, এটা আসার মাত্রই বেচা কমপ্লিট, তাও কিছু মাল আছে।
এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ আসা মাত্রই ভালো সেল নাকি?
জি, সেল হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। তো টেক্সটাইল যেহেতু নিজেরাই প্রস্তুত করে, যেটা তৈরি করে সেটা বুঝে শুনেই তৈরি করে।
জি অবশ্যই আমরা, হ্যাঁ, আমরা ফালা রাখুম, আমার কাস্টমার নিয়ে ফালা রাখবো, ওই প্রোডাক্ট আমরা পণ্য আমরা তৈরি করি না, স্টক থাকবে না, কারণ ওনারা আমাদের টার্গেট থাকে যে ওনারা নিয়ে বেচা আবার আমাদের সাথে যোগাযোগ করবে।
রানিং আইটেম, স্টক থাকবে না ইনশাল্লাহ, স্টক থাকবে না। জি জি জি, আচ্ছা খুব সুন্দর আইটেম,
সেক্ষেত্রে আমরা একটা মাল বানাই তুলে আমরা অনেক ভেবে চিন্তা বানাই।
চিন্তা করে তৈরি করেন।
জি, কারণ আর বিশেষত এটা হলো আলামিন ড্যাঙের মাল।
আচ্ছা, আলামিন ডাইং নাকি?
হ্যাঁ, নিচেরটা হচ্ছে রাকিব ড্যাঙের মাল, এটা হচ্ছে আলামিন ড্যাঙের মাল।
আচ্ছা ওকে।
জি হ্যাঁ, কালার আছে, এইগুলো তো সবসময় থাকে।
এবং কালার আছে, কালারগুলো একটু দেখাই দিই। এই যে দেখেন, মানে এখানে এগুলো কি ভাই সব অর্গেন্ডি, মানে
হ্যাঁ, এটি অর্গেন্ডির ভিতরে এখানে মাইশা কটন আছে, তারপর জয়পুরি আছে, অর্গেন্ডি আছে, এটা হচ্ছে একটা মিক্স।
মানে বিভিন্ন ডিজাইন নাকি?
আসলে এখানে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন রেটের ভিতরে আছে। এই যে এটা হচ্ছে এক রেট, এটা আরেক রেট, হ্যাঁ এটাও আরেক রেট।
ওকে, আচ্ছা
আসলে এই যে মালগুলো আমাদের কাছে দেখতেছেন না, আসলে জায়গা তো ইউজ করবে না, জায়গা থাকে না।
রাইট,
সেই ক্ষেত্রে মনে করেন যে আমরা রাখি, যখন যে কাস্টমার যেটা চায় আমাদের বের করে দেয়, আমাদের রেট জানা আছে, আমরা সেক্ষেত্রে রেটটা ওনাকে বইলা দিই।
সেটা এখান থেকে বের করে দিয়ে দেন। ওকে, আচ্ছা,
তারপর যে এখানে বড় বড় মতন চিকেন প্রিন্ট আছে, মালাই, হ্যাঁ chicken print, chicken curry, এটার ভিতর প্রিন্ট করা।
chicken print, chicken curry. হ্যাঁ চিকেন কারি এটার মধ্যে অনেক সময় সাদা থাকে এক কালার, এটা কিন্তু এখন দেখেন কালারিং ডিজাইন হয়েছে।
হ্যাঁ জি, হ্যাঁ জি। তবে এখানে একটা কথা, এইগুলা কিন্তু খুচরা হিসেবে বিক্রি হয় না, এই এক থানে যতটুকু আছে ততটুকু থান হিসাবে যা আছে ততটুকু।
জি, কত কত গজ করে? আচ্ছা, এটা হচ্ছে থান হিসাবে নিতে হবে, এক থানে যা আছে তা নিতে হবে, আর বাট তাছাড়া সব কি গজ হিসাবে, 5 গজ 10 গজ যা মন চায়।
আর তাছাড়া সব গজ হিসাবে 5-10 দেওয়া যায়। এখানে একটা সমস্যা হয়েছে, সমস্যাটা হলো যে আমরা পাইকারি বেচি, অনেকে বলে যে ভাইয়া রিকোয়েস্ট করে যে 5 গজ দেন, 2.5 গজ দেন, 3 গজ দেন।
কি সমস্যা হয়? জি আচ্ছা,
সেক্ষেত্রে মনে করেন যে আমাদের জন্য একটু কষ্টকর হয়ে যায়।
আসলে এটা কি কাস্টমারকে বলবেন যে না আমরা দিব না 2 গজ 2.5 গজ?
না না না, দেব না এটা না, দেব না এটা না, আমরা দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ, আচ্ছা, মানে তারা কি 4-5টা মিলাই নিতে চায় নাকি?
হয়তোবা দেখা যায় না, ওনার এক আপু সেদিনকে ফোন দিছে, গত পরশু দিনকা ফোন দিছে, বলতেছে যে ভাই আমার 3 গজ কেকা আমার লাগবে, 5-6টা কালার লাগবে।
আচ্ছা
তো বললাম যে আপনি 3 গজ না, আপনি 5 গজ করে নেন, আমরা আপনার সাথে সময় দিয়ে ব্যবসা করি।
আচ্ছা,
উনি বলতেছে যে না আমার 3 গজ করে লাগবে। যাক দিছি, কিন্তু আমার কষ্ট হয়েছে, যে দিছি কষ্ট হয়েছে।
তাও দিছেন। আসলে এই থান থেকে 3 গজ করে কাইটা দেওয়া একটা আলাদা ঝামেলা কিন্তু।
এখন আমি একটা জিনিস বুঝাই, এক আপু পছন্দ করেছে এই মালটা, দেখেন তো কত মাল, হ্যাঁ
আচ্ছা, কত বড় এখানে এটা ভাঁজটা দেখেন, অনেকগুলো ভাঁজ আছে, এটা নামানো 3 গজ মাপা একটা ঝামেলা, অনেক ঝামেলা।
এটা নামানো মাপা অনেক ঝামেলা।
তো আমি আসলে দর্শকদেরকে বলবো আপনারা মিনিমাম 5 গজ করে অর্ডার দেন, সেক্ষেত্রেও কিন্তু ভাইরা আপনাদের জন্য চেষ্টা করে দিতে পারবে নাকি?
জি হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওকে,
তারপর আসেন যে এই পাশে, এই মালগুলো তো আছে থাকে, এবং এই মালগুলো সবসময় আমার কন্টিনিউ চলতে থাকে, এই মালগুলো আমার কন্টিনিউ চলতে থাকে।
আচ্ছা,
একটাই কারণ, এই যে গ্লিটারটা দেখেন না, চমকিটা ঝগিটা, হ্যাঁ এটা গ্যারান্টি, জি গ্যারান্টি।
এই গিলিটা না? আচ্ছা, গ্যারান্টি, মানে রং যাবে না তো ইনশাল্লাহ?
হ্যাঁ যাবে না, যাবে না, কষ উঠবে না।
আচ্ছা, ওকে,
আর তাছাড়া যে মালগুলো এলো, এটি আজীবন লাইফ গ্যারান্টি।
লাইফ গ্যারান্টি। কালারগুলো কিন্তু পছন্দের কালার,
হ্যাঁ এইগুলো জি কালার পছন্দ, কালো হোক দল হোক শ্যামল হোক, তাদেরকে মানাবে, মানাবে।
মানানসই।
হ্যাঁ তারপরে যে দেখেন এই যে এখানে 3D ভিতরে সব আছে, হ্যাঁ ছোট প্রিন্টের ভিতরে, যে ছোট প্রিন্টের ভিতরে আছে।
আচ্ছা, এগুলো কি ছোট প্রিন্টের ভিতরে আছে?
হ্যাঁ তারপর এই যে এই মালটা নতুন হয়েছে, একদম ডিজিটাল, আগে সুতায় কাজ করে, আগে প্রিন্ট ডিজিটাল, এবং কি এটার ভিতরে আপনার ই লাগানো আছে, কি কয় ইন্ডিয়ান সিল লাগানো আছে, জি ইন্ডিয়ান সিল লাগানো আছে।
আচ্ছা, একদম নতুন এসে নাকি? আচ্ছা, ইন্ডিয়ান সিল লাগানো আছে না? আচ্ছা,
হ্যাঁ তারপর যে এখানে আছে আপনার ডিজিটাল সিকোয়েন্সের ভিতরে, ডিজিটাল সিকোয়েন্স প্রিন্টের ভিতরে, হ্যাঁ ইউজ পরিমাণে, জি
ডিজিটাল সিকোয়েন্সের মাল, ডিজাইন দেখেন কত পরিমাণে, হিউজ পরিমাণে কিন্তু এখানে ডিজাইন আছে, কালেকশন আছে। অর্থাৎ পুরা রোলটা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সব মানে এখানে ভাজে ভাজে রয়েছে কিন্তু।
সব। জি নুর ভাই ওইখানে তো দেখছেন যে এখানেও আছে।
ওকে,
হ্যাঁ জি এইগুলো সব বান্ডিল, এগুলো হ্যাঁ একদম নতুন মাল।
এখানেও কি সব বান্ডিল নাকি? সব বান্ডিল, একদম নতুন কাপড় দেখেন।
হ্যাঁ এগুলো আবার ওই যে সাত ফুলের মাল আছে, সাত ফুলের আছে, বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, যা যেটা মনে চায় সেভাবে নিতে পারবো।
আচ্ছা, ভাঁজ করা আছে নাকি? 7 ফুলের আছে।
এগুলা ঘুল, এগুলো হচ্ছে বাটিক, হ্যাঁ এগুলা বাটিকের ঘুল, এগুলা বাটিক প্রিন্ট, এগুলা উঠবে না, এগুলো আমাদের নিজস্ব, নিজস্ব।
এগুলো সব রোল নাকি? বাটিকের রোল? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক নিজস্ব নাকি?
জি আমাদের দ্বিতীয় শোরুম, এই দোনোটা, এই দোনোটা, হ্যাঁ
দ্বিতীয় শোরুম দেখেন, এই পাশেও প্রচুর আইটেম, এখানেও প্রচুর আইটেম, আর এখানে তো ভাজে ভাজে আছে নাকি?
জি দোনো পাশে আইটেম আছে, দোনো পাশে আইটেম আছে, আবার এই যে এখানে বারিন্দা তো আইটেম আছে।
জি, আর এখানে দেখতে পাচ্ছেন দুইজন দায়িত্ববান লোক সবসময় এখানে থাকে, ম্যানেজার, দ্বিতীয় শোরুমের ম্যানেজার।
জি হ্যালো আমার শ্রদ্ধেয় বড় ভাই, এই শোরুমের ম্যানেজার, আর ওনার সহযোগী হিসেবে আছে আমাদের দুলা ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই দুজন খুবই ভালো মনের মানুষ, হাসি খুশি মানুষ।
হ্যাঁ ভালো মনে মানুষ। এরা কি, এরা কিন্তু আমার বন্ধু।
আর এই দেখেন রোলটা দেখেন কত বাজে বাজে প্রোডাক্ট আছে দেখেন।
এই যে এইখানে দেখেন, হ্যাঁ, এগুলো, এটা হলো আবার ছোট ম্যাঙ্গোর ভিতরে।
ছোট ম্যাঙ্গো না, আমরা বড় ম্যাঙ্গো দেখাইছি, এটা হলো ছোট ম্যাঙ্গো।
জি, ছোট ম্যাঙ্গোর ভিতরে, হ্যাঁ, ছোট ম্যাঙ্গোর ভিতরে।
আচ্ছা,
এখানে যে দেখেন, আসলে সব ডিজাইনের তো নাম বলা যায় না।
নাম বলা যায় না, প্রচুর ডিজাইন, প্রচুর নাম।
হ্যাঁ, প্রচুর। আপনি এক কাজ করতে পারেন, এক ধাসে একটা ভিডিও করে দেখাতে পারেন।
আচ্ছা, এক দাসে নাকি আমরা দেখাই দিই।
হ্যাঁ, আপনি দেখাতে পারেন।
হ্যাঁ, এগুলো এখানে দেখেন বিভিন্ন ডিজাইন।
এগুলো বিভিন্ন, হ্যাঁ, অসংখ্য কালার আছে, হ্যাঁ, সব কিন্তু অসংখ্য কালার আছে, ডিজাইন আছে।
এটা কি সব অর্গানডি নাকি?
হ্যাঁ, এগুলো আরো বিভিন্ন। এটা হচ্ছে সুতি কাতানের ভিতরে।
সুতি কাতান, এটা আমরা বরাবরই দেখাই, এটা দেখতেও সুন্দর।
হ্যাঁ, জি, সবসময় দেখাই। হ্যাঁ, এটা কালার আছে।
আচ্ছা
আপনারা যারা চান আমাদের স্ক্রিনে, হয়তো বা এটা একটা স্ক্রিনশট দিচ্ছেন, বলতেছেন ভাইয়া এটা পুরো কালারটা দেখেন, আমি পুরো কালারটা দেখা দিব।
আচ্ছা, পুরা কালারটাই ছবিটা দিয়ে দিলেন আপনি, রাইট।
জি, আসলে ভিডিওতে তো সবটা দেখান যায় না, ভিডিও লং এর কারণে।
এইটা ডিজাইনটা তো সুন্দর লাগতেছে কালোর মধ্যে।
এটা ডিজাইনটা, এটা শেষ, এটা শেষ, এটা মাল ছিল শেষ।
শেষ নাকি? আচ্ছা, ওকে।
হ্যাঁ, এই যে আপনি
এই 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 ডিজাইনটা কিন্তু সুন্দর, এটা কিন্তু আছে।
গোডাউনে এটা দেখাইছিলাম, এই যে সব কালার, এই যে সব কালার,
এটা হচ্ছে সব কালার দেখেন, এখানে কিন্তু নিচে প্রচুর কালার আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
নিতে পারবেন।
ওকে,
এই যে এখানে আছে, হ্যাঁ, এগুলো সব আনকমন।
মানে এক কথা অর্গেন্ডির জন্য তৈয়ব টেক্সটাইল বিখ্যাত নাকি?
জি, আসেন আমাদের কাছে, দেখেন আমাদের পণ্যগুলো।
আচ্ছা,
আপনি যদি আপনার ওয়াজঘাট দিয়ে আসেন কিংবা আপনার সদরঘাট দিয়ে আসেন, এই যে যদি সদরঘাট দিয়ে আসেন, যদি সদরঘাট দিয়ে আসে তাহলে যে এখানে ইসলামী ব্যাংক আছে বুলবুলি ললিতকলার সামনে, এখানে এসে দাঁড়াইলো আমাদের সাইনবোর্ড দেখা যাবে।
সদরঘাট থেকে খুব কাছে, চকবাজার থেকেও আসলেও কাছে। আচ্ছা, সাইনবোর্ড দেখা যাবে তৈয়ব টেক্সটাইল।
হ্যাঁ, তো আরো কালার আছে।
এইটা হচ্ছে শোরুমে জাস্ট একটা একটা করে থাকে নাকি আইটেম?
জি, তারপরে যে আপনার ডিজিটাল ভিতরে, আপনার জয়পুরের ভিতরে, হ্যাঁ, জয়পুরের ভিতরে এগুলো আপনার খুব সুন্দর চলতেছে বর্তমানে।
আচ্ছা, জয়পুরি। আচ্ছা
এই যে এখানেও আছে, হ্যাঁ, জয়পুরের ভিতরে।
আচ্ছা, এই জয়পুরি নাকি
এই যে এই মালটা দেখেন, এই মালটা কিন্তু আপডেট, একদম আপডেট ফুল মাল।
এই মালটা? আচ্ছা,
এটা বাচ্চাদের জন্য খুব সুন্দর। বর্তমানে যে গরম পড়ছে,
মানে বাচ্চাদের মাল কাটে যারা, যে গরম পড়ছে খুবই পাতলা দরকার।
এখন গরমের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।
আচ্ছা,
আমরা ভালো মানের, আমরা দামে কমে খুব ভালো মানের কাপড় দেব।
মানে গরমের সেরা কালেকশন, মানে ভালো সেটা দিবেন আপনারা, মানে বাতাস আসবে এবং যাবে ইনশাল্লাহ পোশাক পরলে।
জি অবশ্যই, বাতাস আসবে এবং যাবে।
ওকে, তো যারা এই ধরনের সুন্দর পাতলা মিহিন কাপড়গুলো নিতে চান আপনারা অবশ্যই ভাইদের এখান থেকে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন।
জি হ্যাঁ অবশ্যই।
এইখানে দেখেন, এটা কিন্তু কালারটা খুবই সুন্দর, ডিজাইনটাও সুন্দর।
হ্যাঁ, আবার এই যে এই স্টিকটা দেখা দেন নুর ভাই, হ্যাঁ, এটা একদম সম্পূর্ণ নতুন মাল, সম্পূর্ণ নিউ কালেকশন।
আচ্ছা, এগুলো নিতে পারবেন। আচ্ছা, এটা কি ভাইয়া? সম্পূর্ণ নিউ একদম, দেখেন
এটা পুরো কালারটা দেখা দেন, পুরো সম্পূর্ণ কালারটা দেখা দেন।
পুরা কালারটা আমরা একটু দেখাই দেই। প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন একদম নিচে কুসুম থেকে শুরু করে বাঙ্গি পর্যন্ত সবই ডিজাইন, সব ডিজাইন আছে।
একদম নিচেও আছে, কুসুম থেকে নিয়ে বাঙ্গি পর্যন্ত সব আছে, বাঙ্গি, বিস্কিট, কালো সব আছে। আবার এটা সব বাটিক, বাটিকের ভিতরে, হ্যাঁ, এটা বাটিকের ভিতরে।
এটা হলো বাটিক নাকি? এটাও কিন্তু আপনারা নিতে পারবেন, বাটিকের মধ্যে খুব সুন্দর সুন্দর আইটেম।
এগুলা চাইলে নিতে পারবো। এখানে আপনার প্রিন্টের, আপনার চিকেনের ভিতরে আছে, প্লেন আছে। হ্যাঁ, আরেকটা জিনিস দেখাইতেছি, এটা হলো যে এই মালটা,
আচ্ছা, এগুলো কি চিকেনের মধ্যে না? এই দেখেন চিকেনের মধ্যে আছে।
এগুলা চিকেনের ভিতরে।
এখানে দেখেন এটা ডিজাইনটা তো আরো আনকমন।
এটা আনকমন, মানে এটা বর্তমানে প্লাজো চলতেছে, বর্তমানে প্লাজো, হ্যাঁ প্লাজো।
হ্যাঁ, এটা নিচে কি দিলেন ভাই? ওয়াও, দেখেন মানে এটাতে প্লাজো বানায় নাকি? এটা গজ কেমন দাম হইতে পারে এটা আইডিয়া?
এটার দাম 165 টাকা গজ, 165 টাকা।
165। আমরা একটা দাম বলে দিলাম আর কি মোটামুটি।
অবশ্যই।
আমরা জানি যে 90 টাকা থেকে শুরু, 95 টাকা থেকে আর 200-250 পর্যন্ত আছে নাকি?
জি, আমাদের 95 টাকা থেকে স্টার্ট, 200-250 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এটা হলো 165।
হ্যাঁ, 165 টাকা গজ।
আপনারা এটা মূলত বন্ধু কারা ব্যবহার করে এটা?
এটা
হ্যাঁ, মেয়েরা নাকি? মানে এটা কি সালোয়ারের জন্যই নাকি?
মেয়েরা ব্যবহার করে। হ্যাঁ, এটা সালোয়ার বা ছেলে জামাও বানাতে পারবো, যদি জামাও দেয়, যদি জামাও বানায়, এই যে দেখেন জামা পুরোপুরি মাপ দেওয়া আছে।
জামাও বানাইতে পারবে না, এভাবে থাকবে। আচ্ছা, কালারগুলো একটু দেখাই দিই, কত সুন্দর সুন্দর কালার, আপুদের পছন্দের কালার কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে সম্পূর্ণ কালার আছে। জি, এগুলো পছন্দ সহিত কালার।
আর এখানে দেখেন চিকেনের ডিজাইনগুলো দেখেন, অনেক ডিজাইন কিন্তু আছে, লাল আছে এখানে, এগুলো সবই আপনারা চিকেন পেয়ে যাবেন।
ঠিক আছে, অনেক ডিজাইন আছে, লাল আছে,
এখানে ভরপুর যেটা প্রিন্টার কিনা এটাও পেয়ে যাচ্ছেন
ভরপুর। হ্যাঁ, আরেকটা মাল দেখাই, আরেকটা মাল দেখাই জর্জেটের ভিতরে।
জর্জেটের ভিতরে।
জর্জেটের ভিতরে যে মালগুলো একটু দেখেন নূর ভাই, এই মালগুলা দেখেন। হ্যাঁ, এটা আপনার ইন্ডিয়ান গুজরাটি।
ওরে ভাই, এটা কি ভাই, কি বানায়? গুজরাটি।
জি, এটা দেওয়া যে কেউ ব্যাগ বানায়, কেউ জামা বানায়, কেউ ব্লাউজ।
এটাতে কি বানায়? আচ্ছা, ব্যাগ বানায়। দেখা যায় ছাতারও ডিজাইন করা হয়েছে গুজরাটি দিয়ে বিয়ের আয়োজনের জন্য।
জি হ্যাঁ, বিয়ে শাদী, হ্যাঁ, এইগুলো এখন ভালো চলতেছে।
আচ্ছা, এটা শুধু ডিজাইন নাকি গুজরাটি?
জি, গুজরাটি, হ্যাঁ অবশ্যই।
যারা নিতে চান এই গুজরাটি, তারাও কিন্তু ভাইদের কাছ থেকে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
তারপর এই যে নিচেও আছে জয়পুরের ভিতরে, এগুলো জয়পুরের ভিতরে।
আচ্ছা, নিচে হলো এটা জয়পুরি নাকি? আচ্ছা, এটা হলো জয়পুরের মধ্যে, এটাও কাজে লাগে না ব্যাগের জন্য ব্যয় করে নাকি?
হ্যাঁ, এগুলা সম্পূর্ণ ব্যাগ আপনি যে যেটা বানায় সেটাই চলবে।
ওকে,
নূর ভাই, আমরা আসলে আমাদের তো গোডাউন দেখছেন, এই দোকান দেখছেন, সামনে আমাদের দোকান আছে। আর আমরা এই মার্কেটের চারতলা আমরা দোকান নিতেছি আরেকটা, আপনার ডিজিটাল প্রিন্টের জন্য, মেল প্রিন্টের জন্য।
জি,
হ্যাঁ, এইগুলোর ভিতরে আমরা কাপড় দিতেছি। তো এখন আমাদের মূল কথা হচ্ছে কি, আপনারা যা আমাদেরকে মাল নিবেন, আমাদের সাথে ব্যবসা করবেন, আসেন আমাদের কোম্পানিতে আসেন, এসে আমাদের প্রোডাক্টগুলো দেখেন। আপনার যদি ভালো লাগে, যদি মনে হয় যে না এদের থেকে আমরা মাল নিয়ে উপকৃত হইব, মালকাইটা যারা ছোট ছোট মিনি গার্মেন্টস আছে, মালকাইটা আমাদের থেকে দেখেন, পত্তা মিলায় দেখেন যে হয় কিনা, তাহলে আমাদের সাথে ব্যবসা করেন।
আচ্ছা, ব্যবসা করেন ইনশাল্লাহ,
হ্যাঁ, আমরা সম্পূর্ণ আপনাকে সুযোগ সুবিধা দেব, যেভাবে চান সেভাবে দেব।
যেভাবে চান সেভাবে করতে পারবেন। ওকে
হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে নূর ভাই, আমরা এই যে মালগুলা দেখতেছেন না, এই মালগুলা প্রত্যেকটা মাল, এই মালটা বানানোর আগে আমরা একটা জিনিস চিন্তা করি যে আমার এই মালটা চলবো কিনা, এবং কি আমার যে ভাইয়ের মালগুলা নিব ওনারা বেচতে পারবো কিনা। আমরা ওনাদের কথা মাথায় একটু বিবেচনা খাটাই আমরা এই মালগুলা বানাই।
ওকে, তো যারা আসতে চাচ্ছেন আপনারা চলে আসবেন, আর না আসতে চাইলে স্ক্রিনে নাম্বার থাকবে, ঘরে বসে অর্ডার করেন।
ঠিক আছে, যারা হ্যাঁ জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই,
মাত্র নাম মাত্র কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, না হলে অনেকে দেখা যায় যে মাল তুলে না, এটা একটা বিশাল ঝামেলা, সেটা মেহেদী ভাই আমারে বলছে।
হ্যাঁ কিছু টাকা এখন অ্যাডভান্স করতে হবে। জি, মাল তুলে নেয় না। এইখানে রিসেন্টলি কিছুদিন আগে আমাদের সাথে কয়েকটা ঘটনা ঘটছে যে আমরা মাল পাঠাইছি কিন্তু উনি রিসিভ করেন নাই, সেক্ষেত্রে আমার মালটা আবার ব্যাক করে গেছে।
আচ্ছা, রাইট, এটা আলাদা একটা আপনাদের খরচ হয়েছে।
হ্যাঁ জি অবশ্যই, আমরা যে মালটা কাইটা দিছি আমার থানের থেকে 20 গজ নিছে উনি, এটা 20 গজ, এটা 15 গজ, এটা 10 গজ করে কাইটা নিছে। তো এই যে আমার টুকরাগুলো হয়ে গেল না, এটা তো আমার ওয়েস্টিজ গেল এখন।
রাইট রাইট রাইট,
সেক্ষেত্রে আসলে ওনাদের ভালো করতে গিয়ে এখন দেখতেছি আমি নিজে খারাপ হয়ে যেতেছি।
আচ্ছা, তো আমরা দর্শকদেরকে একটা কথাই বলবো, দর্শক আপনারা কিছু টাকা অ্যাডভান্স করবেন, 50,000 হোক আর 1 লাখ টাকা হোক, আপনি মাল নিতে পারবেন
আপনি মাল নিতে পারবেন, আমরা আপনাদের সাথে 2 নম্বরে কোনো রাস্তা নাই, হয়ে নাই। আমরা সরকারকে ট্যাক্স দেই, ব্যবসা করি, আমাদের বিশাল প্রজেক্ট কোম্পানি।
প্রতিষ্ঠান। হ্যাঁ,
আপনি আসেন দেখেন।
ওকে, আজকে এই পর্যন্ত থাকবে।
ঠিক আছে, জি, দোয়া, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।